ভিউয়ার্স, চলে এলাম ভ্রমণ পর্বের দ্বিতীয় পর্ব নিয়ে। তো সমুদ্র প্রথম পর্বটা তো আপনাদের সাথে শেয়ার করেছি, আর দ্বিতীয় দিন আমরা ছেড়া দ্বীপ, কাঁকড়া বিচ ওগুলোতে ঘোরার জন্য প্রায় আধা ঘন্টা গাড়ির অপেক্ষা করে অবশেষে চলে গিয়েছিলাম। কিন্তু প্রচণ্ড জ্যামের কারণে আসা যাওয়াতেই আমাদের প্রায় 2.5 ঘন্টা সময় নষ্ট হয়, যার কারণে বিচে সর্বোচ্চ 40 মিনিটের মতো থেকেছি, তেমন একটা সময় দিতে পারিনি। আর যে ব্রিজটার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি, এই ব্রিজের ওঠার জন্য আমাদের সিরিয়াল লেগেছে প্রায় আধা ঘন্টা। আসার সময় সে একই গল্প। আর যার গাড়ি আমরা ঠিক করেছিলাম কন্ট্রাক্টের সময়, ওই লোকটার বিহেভিয়ার তেমন একটা ভালো ছিল না। যদিও আমরা ওনাকে কিছু বলিনি, বললে হয়তো উনি নিজেই সমস্যায় পড়তো। উনি আরও বেশি টাকা দাবি করছিল যে দেরি হলে ওনাকে টাকা ডাবল করে দিতে হবে, অথচ দেরিটা ওনার জন্যই হয়েছিল।
হাঁটো হাঁটো এদিকে, মার দিকে।
আর এখানে আমার মেয়ে ছবি তুলছে আর রাগ দেখাচ্ছে আমরা একটা সেলফি তোলাতে।
ওয়াও, কি আঁকলা এটা? I love you.
এখানে থেকে যেতে যেতে ওইদিকে আমাদের কনভেনশন হলের খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, আমরাই ছিলাম লাস্ট ব্যাচ, তাই খাওয়া দাওয়ার ভিডিও আর করা হয় নাই। আমার মেয়ের ড্রেসটা চেঞ্জ করে দিয়েছিলাম কিছু ছবি তোলার জন্য। হল থেকে আমরা আর হোটেল রুমে যাইনি, সোজা বিচে চলে গিয়েছিলাম, কারণ আগের দিন আমরা সানসেট মিস করেছি। আজকে ওর বাবা সূর্যাস্তটা দেখবেই, তাই সোজা আমরা খাওয়া দাওয়া শেষে চলে গেছিলাম বিচে। আর বিচে ছিল উপচে পড়া ভিড়, তেমন প্রচণ্ড গরম। আর এই ভিডিওটা কে ফটোশুট করে দিয়েছে জানেন? আমাদের ছোট্ট মেয়ে। সে আমাদেরকে অনেক কষ্ট করে রাজি করিয়েছি ছবি তুলে দিতে, কারণ ও আমাদেরকে একা একা ছবি তোলাটা পছন্দ করে না, সাথে ও থাকতেই হবে।
বিচে ঘুরে আমার হাজব্যান্ডের মন ভরেনি দুই দিনে, তাই আমরা সিদ্ধান্ত নিই যে আমরা একদিন বাড়তি থাকবো। গাড়িতে করে আমরা সবার সাথে ফিরবো না, একদিন আমরা পরের দিন থেকে গিয়েছিলাম। আর পরের দিন থাকার পর ওর বাবা সমুদ্র স্নান করা হয় নাই, সে স্নান করে সে তার শখ পূর্ণ করে চতুর্থ দিন আমরা চট্টগ্রামের দিকে রওনা দিই।
ধন্যবাদ আমাদের প্রধান সমন্বয়ক আনোয়ার ভাইকে। উনি আসলে একটু বেশি দুঃখ ভারাক্রান্ত হয়ে গিয়েছেন ব্যবসা নিয়ে। আপনারা আশা করি আমাদের এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, উনি যে বক্তব্য দিয়েছেন এটা আপনারা বিবেচনায় নেবেন।
এখানে লটারি পর্ব হয়েছিল, 20 জনের মতো পুরস্কার পেয়েছিলেন, কিন্তু আমরা কিছু পাইনি, এগুলো আমরা কখনো পাইও না। এই সমুদ্র স্নান আমার মেয়ের জন্য অনেক বিপদ ডেকে নিয়ে আসে। সে তারপর প্রচণ্ড রকমের অসুস্থ হয়ে চট্টগ্রামে এসে ডাক্তার দেখিয়ে প্রায় হসপিটালে অ্যাডমিট করার জন্য ডাক্তার বলে দেয়, কিন্তু আমরা অ্যাডমিট না করিয়ে আর কিছুক্ষণ দেখার জন্য সিদ্ধান্ত নিই। তারপর ঘরে আমরা ট্রিটমেন্ট নিই, অ্যান্টিবায়োটিক খাওয়াতে হয় ওকে এই ঠান্ডার জন্য। আর এই মেয়েটার বিহেভিয়ার খুব ভালো লেগেছিল। ও বলেছিল, আপনারা যা দাম দেবেন তাই নেব। ওর এই কথাটা আমার খুব ভালো লেগেছিল।
আমরা জিনিস বানাই, হ্যাঁ।
কি বানাচ্ছ, কি বানাচ্ছ?
আমি একটা ঘর বানাচ্ছি। কই ভিডিও করতে।